এখানে বসার জন্য হচ্ছে ওদেরকে ধরছে। এগুলো একটা টাইমে কমে যাবে, লাইক আস্তে আস্তে মানুষ ভিতরের দিকে ডাইভার্ট করবে আর কি। মানুষ সব সময় তার এই আবেগ থাকবে না, কারণ এরকম রোড এরকমই তো মানুষ ঢাকা শহর দেখে নাই এখনো খুব একটা, এই জন্য আবেগে পড়ে আসে। যখন আস্তে আস্তে ভিতরে রোডে একটু জাদু খুঁজে পাবে তখন এই আর কি। কারণ এখানে সবাই বাস থেকে নামে, নেমে এই জায়গায় ছবি তুলে চলে যায়, ভিতরের মজাটা তারা এখনো পায় নাই। এই যে সবাই হেঁটে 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 বাস স্ট্যান্ডে যাচ্ছে। তো তিনশো ফিট থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।